প্রায় পাঁচশো বছরের পুরনো নির্জন অরণ্যের দণ্ডায়মান ইতিহাস। দশভূজা নয় চতুর্ভুজা ঝাড়গ্রামের চিল্কিগড়ের মা কনক দূর্গার জানুন বিস্তারিত ইতিহাস। নীলাবাসনা চতুর্ভুজা দেবী দুর্গার ঐতিহ্য নিয়ে আজও পর্যটকদের কাছে ব্যতিক্রমী ঠিকানা ঝাড়গ্রাম জেলার জামবনি ব্লকের চিল্কিগড়ের মা কনক দুর্গার মন্দির। ঝাড়গ্রাম জেলার যে কটি ঐতিহাসিক ঐতিহ্যবাহী দুর্গা মন্দির রয়েছে তার মধ্যে অন্যতম হলো এই মন্দির। অন্যান্য দুর্গা মায়ের মূর্তির মাকে দশভুজা হিসেবে দেখতে পাওয়া যায়, কিন্তু এখানে মায়ের রূপ অর্শের উপর বিরাজমান এবং চতুর্ভুজা। জানা যায়, আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে মায়ের স্বপ্নাদেশ পেয়ে চিল্কিগড়ের রাজা গোপীনাথ সিংহ রানীর কাকনবালা দিয়ে তৈরি করেছিলেন দেবী কনক দুর্গার মূর্তি। আর এই মন্দির স্থাপন হয়েছিল চিল্কিগড়ে ডুলুং নদীর চড়াই ঘেরা অরণ্যের মাঝে। প্রথমে এখানে ব্রাহ্মণ রাজা স্বরূপ ত্রিপাঠী পুজো করে আসছিলেন। পরবর্তী ক্ষেত্রে সামন্ত রাজা এই পুজো চালিয়ে আসছেন। অন্যান্য পুজোর নিয়মাবলীর ক্ষেত্রে এখানে পুরোপুরি ভিন্ন, কারণ মাকে অন্ন ভোগের সাথেই দুপুরে মাছ আবার রাত্রে অন্যান্য খাবার দেওয়া হয়। প্রতিবারই খাবারের শেষে মায়ের জন্য একটি পান দিয়ে আসতেন পুরোহিতরা। রাজামলের প্রথা মতো এখানে এখনও নিশা বলি দেওয়া হয়, যা একসময় এই বলিকে নরবলি বলা হতো। যুগের পরিবর্তনে নিশা বলি হয় একটা জ্যান্ত পাঁঠাকে বলি দিয়ে। বলির পর মাংস মশলার সাথে মিশিয়ে তিনটি কাঠ জেলে রান্না করে রান্নাঘরে বন্ধ করে রেখে দেওয়া হতো। পরের দিন সেই রান্নাঘর থেকে রান্না বের করতেন পুরোহিতরা, যার নাম ছিল বিরামভোগ। যুগ যুগ ধরে এখানে পুরোহিতরা বলে আসছেন এই রান্না নাকি মা নিজেই করেন। এই প্রথা আজও এই রান্না চলে আসছে। প্রতি বছর এই দুর্গাপুজো দেখতে দূর দূরান্ত থেকে মানুষের সমাগম দেখা যায়, কিন্তু এবারে আরও বেশি মানুষের সমাগম দেখা যাবে, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া অনুদানে চিল্কিগড় কনক দুর্গা মন্দির নতুন রূপে তৈরি হয়েছে। জঙ্গলের মধ্যে কনক দুর্গা মন্দির, ডুলুং নদী, জঙ্গলের টানে পর্যটকের ভিড় এখানে লেগেই থাকে বছরভর। কিন্তু রাতে থাকার ঠিকঠাক ব্যবস্থা না থাকায় মুখ ফেরাচ্ছিলেন পর্যটকরা। এবার সেই সমস্যা ঘুচে গেল। প্রশাসনের উদ্যোগে মন্দির চত্বরে সৌন্দর্যায়নের কাজ হয়েছে, তাই এবার পর্যটকদের থাকার জন্য আর কোনো অসুবিধায় পড়তে হবে না। রাজবাড়ির নিয়ম মেনেই প্রতি বছরের মতো এবছরও কনক দুর্গা মন্দিরে দুর্গাপুজোর আয়োজন করা হয়েছে। নবমীর দিন পাঁঠা বলি দেওয়া হয়। হাজার হাজার মানুষ মায়ের কাছে এসে নবমীর দিন পাঁঠা বলি দেন, যা দেখতেই লক্ষাধিক মানুষের সমাগম হয়। সব মিলিয়ে এহেন মন্দির নয়, নির্জন অরণ্যের মধ্যেই দণ্ডায়মান এক ইতিহাস। এটি ইতিহাসের এমন এক অধ্যায় যা শহুরে সভ্যতার কাছে এখন অনেকটাই অজানা।
এখানে এই যে পুজোর ইতিহাসটা, এটা যদি একটু বলেন, এই মা কনক দুর্গা কেন?
মা মা কনক দুর্গা প্রতিষ্ঠা হয়েছিলেন আজ প্রায় সাড়ে পাঁচশো বছর আগে। তখন এখানে সামন্ত রাজা ছিলেন গোপীনাথ মত্তবেশ সিংহ। তাকে মায়ের নির্দেশ হয়েছিল রানীর হাতের কঙ্কন দিয়ে অষ্টধাতুর মূর্তি নির্মাণ করার জন্যে কনক দুর্গা নামে পুজো দেবেন, এই যে রাজাকে মায়ের নির্দেশ। রাজা সকালে উঠে প্রভাতেই উঠে তিনি পিয়ারে বসে চিন্তা করছেন এই স্বপ্নটা কি জন্য মা দিলেন আমাকে কিছু দিন। তার কিছুক্ষণ পরে শেখরা এবং ব্রাহ্মণ এসে উপস্থিত। শেখরা এসে বলেন যে আমাকে এই নির্দেশ হয়েছে আর মূর্তিটা নির্মাণ করার জন্য আপনাকে যেরকম যে জিনিস আমাকে দিতে নির্দেশ করেছেন মা সেগুলো আমাকে দিয়ে দিন, আমি মূর্তি নির্মাণ।
এই যে মা যে অশ্বারোহী, তার পেছনে কোনো ইতিহাস আছে?
আচ্ছা, ওই যে ইতিহাস, এই যে মায়ের নির্দেশ যেটা হয়েছিল ঠাকুরাকে, ঠাকুরাকে নির্দেশ হয়েছিল অশ্ববাহিনী চতুর্ভুজা মূর্তি, অশ্বের উপরে মা চার হাত, এইভাবে। এবং সেই যে ব্রাহ্মণকে একজন দীক্ষা দেওয়ার জন্য সন্ন্যাসী আসেন, তিনি দীক্ষিত ব্রাহ্মণ ছাড়া এই মায়ের পুজো করতে পারবে না, সেই জন্য একজন সন্ন্যাসী আসেন ওকে দীক্ষা দেওয়ার জন্য। এই রামচন্দ্র ষড়ঙ্গী বলে যিনি ব্রাহ্মণ ছিলেন আমাদের পূর্বপুরুষ, তাকে দীক্ষা দেওয়ার জন্য একজন সন্ন্যাসী আসেন।
এখানে পুজোর সময় মানে কি পুজোর দিন থেকে পুজো হয়, না পুজোর অনেক আগে থেকে এখানে পুজো শুরু হয়?
এখানে আগে যখন জমিদারি ছিল রাজাদের, তখন শ্রেষ্ঠাধিক নবন্মাদি কল্পারম্ভ হতো। জিতাষ্টমীর পরের দিন থেকে এখানে পুজো শুরু হতো, চণ্ডীপাঠ, হোম সমস্ত কিছু হতো। বর্তমান জমিদারি চলে যাওয়ার পর এরা ওইটাকে বাদ দিয়ে দিয়ে এখন শ্রেষ্ঠাদি কল্পারম্ভ আরম্ভ হয়।
ষষ্ঠী থেকে।
ষষ্ঠীর দিন মায়ের ঘট আসে নদীর থেকে, এবং ঘট এনে এখানে বেল গাছ আছে, বেল গাছের তলায় জল মায়ের ঘরটি রেখে রাত্রেবেলা পুজো করতে হয়, যজ্ঞ করতে হয়। এইভাবে সমস্ত নবপত্রিকা সাজিয়ে রাখতে হয়। যেমন নবপত্রিকার নটা পাতা বা নরকম পাতা ইয়ে করা, যেমন মান, কদলী, রন্ধা, কচি, কচিধ্বস, এইরকমভাবে হরিদ্রা, এইরকমভাবে নটি।
পুজোর নিয়মও কি কিছুটা আলাদা এখানে?
এখানের নিয়ম তো আলাদা হবে, মানে এখানে তো পুজো যেভাবে করা যায় আনুষ্ঠানিক পুজোর ব্যাপার, এটা হচ্ছে আপনার অষ্টমীর দিন সন্ধির সময় একটা বলি হয়, যখনই সন্ধি হয় রাত, এবছর যেমন বেলা বারোটার মধ্যে সন্ধি পূজা শেষ করতে, তার আগে বলি। আর অন্য বছর হয়তো রাত্রেবেলাও হয়। এমন সন্ধির যেটা পঞ্জিকাতে লিপিবদ্ধ, আমাদের বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী এখানে পুজো হয়, অন্য বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা, এটা ডাইরেক্টলি মধ্যে হয় না এখানে।
কোন মতে পুজো হয়?
সেই বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকার যে নির্দেশ আছে পুজোর, তার নির্ঘণ্ট যেটা দেওয়া আছে সেই নির্ঘণ্ট অনুযায়ী আমাদের এখানে পুজো দেয়।
এই অষ্টমীর বিশেষ ভোগটা, নবমীর দিন বিশেষ ভোগটা কি?
বিশেষ ভোগ বিরাম ভোগ, যেটা অষ্টমী দিন রাত্রেবেলা এনে ওই যেখানে জঙ্গলের ভিতরে একটা পাঠা নিয়ে যায় কয়েকজন, তারা সেখানে একটু মানে রক্ত দিতে হয়, রক্ত দিয়ে সেখানে কি দেবী আছেন, আমরা আমাদের ব্রাহ্মণদের যাওয়া নিষেধ, ওরা আছে এইখানে রাজবংশী, ওরা ক্ষত্রিয় বংশ, ওরাই যায় ওখানে, তিনজন যায়। সেই পাঠাটা নিয়ে আসার পর এখানে সাইজ করে কেটে একটা মাটির হাঁড়ির মধ্যে রেখে দেয়, মশলা টশলা পাতি সমস্ত মাখিয়ে তেল মশলা যা দেওয়ার দিয়ে একটা ঘরের মধ্যে উনুনে আলাদা ঘরে উনুনে কাঠ দিয়ে সেইখানে হাঁড়িটা মুখটায় পাতা বসা থাকে এবং মাথায় একটা খুন্তি দিয়ে হাঁড়ির উপরে বীজ মন্ত্র জপ করতে হয় আঠাশ বার। বীজ মন্ত্র জপ করে তালা বন্ধ করে দিয়ে সেই ভোগটা নবমীর দিন বিকেলবেলা মাকে নিয়ে যায়।
দশমীর দিন এখানে কি পাটা বিঁধা হয়?
দশমীর দিন রাজবাড়িতে পাটা ভিড়, মন্দিরে এখানে হয় না, এটা রাজবাড়ির ওখানে হয়।
কিভাবে হয়?
ওখানে আমরা যাই, সেখানে আমাকে পুজো করতে হয়। ওখানে পুজো করার পর তারপরে ওখানে তীরন্দাজরা আসেন, তাদের একটা মাপের মধ্যে থাকেন, সেইখান থেকে তীর ছুঁড়ে ওইটাকে তার একটা প্রাইজের ব্যবস্থা আছে, যারা মানে প্রথম হবে তাকে প্রাইজ দেওয়া হয়। এরকমভাবে রাজবাড়ির এখনো পর্যন্ত সেরকম নিয়ম চলে আসে।
হ্যাঁ, বিসর্জন করে
বিসর্জন দশমীর দিনে হয়।
কিভাবে হয়?
দশমীর দিনে মা এখানে প্রতিষ্ঠিত দেবী আছেন তো, একটা আলাদা ঘরে মাকে সরিয়ে নিতে হয়। সরিয়ে নিয়ে সেইখানে রেখে আমাদের মায়ের এই যে ঘর যেটা নিয়ে আসা হয় ষষ্ঠীর দিনে, সেই ঘরটা বিসর্জন দিতে। সেই ঘরটা ভাসিয়ে দিয়ে আসার পর তারপরে মন্দিরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে শিব আছেন, শিবকে নিয়ে বাইরে রেখে পুজোর ব্যবস্থা করে তারপর পরিষ্কার হওয়ার পর শিবকে এনে আগে প্রথমে রাখা হয়, তারপরে মাকে এনে এখানে রাখা। শিবের বাড়িতে মা এসছেন, এইটাই হচ্ছে। এখন তো পুজোর সময় তার বাপের বাড়ি যান পুজো, তারপর ফিরে এসে আসেন শিবের কাছে, তখন শিবের পূজা শেষ করে শিবকে এনে রেখে তারপরে মাকে ওই ওই ঘর থেকে নিয়ে এসে মাকে প্রতিষ্ঠা এখনো বলতে।
এখনো বলি প্রথা আছে?
কি করছেন আপনি?
রান্না করছি।
কি রান্না হচ্ছে আজকে?
মায়ের ভোগ, পায়েস হচ্ছে, সাদা ভাত, ভাজা হচ্ছে, পটল আলুর তরকারি, মাছ।
আজকের মতো কি পুজোর সময় হয় না পুজোয় আলাদা
পুজো পুজোর সময় একটু বেশি করে হয় আর কি।
কি কি হয়?
পুজোয় মাছ, ভাত, ডাল, সবজি, খিচুড়ি, পায়েস, অনেক কিছুই হয়।
যেটা শোনা যায় যে মায়ের রান এবারে ইয়েতে খাবার দেওয়া হয়, মাংস দেওয়া হয়, ডিমও দেওয়া হয়।
হ্যাঁ, তার সঙ্গে প্রতিদিন একটা করে ডিম দিতে হয়। আর
এখানে একটু অন্য ধরনের শোনা যায়,
হ্যাঁ,
কি কি থাকে যদি একবার বলেন কি?
কি কি থাকে বলতে কি বলবো, ডিম প্রতিদিনই দিতে হয়, মাছ ডিম পুজোর কদিন দিতেই হবে। আর মাছটা এমনি তো লাগেই প্রতিদিন, আর এমনি কেউ দিয়ে গেলে ডিম, হাঁসের ডিম তাইলে দেয়া হয়, না হলে পুজোর কদিন ডিম দিতেই হবে হাঁসের। আর
পুজোর সময় শুনেছি নাকি মাংসও দিতে হয়,
হ্যাঁ, মাংস হয়, সেটা আলাদা করে, ওটা ওর নাম বিরামভোগ বলে। ওটা একটা মাটির হাঁড়িয়ে নিশা বলে একটা বলি হয় জঙ্গলে গিয়ে, সেইটা আবার এনে কেটে একটা মাটির হাঁড়িয়ে সমস্ত মশলা মাখিয়ে চাপিয়ে দেওয়া হয়। ওটা ওই ওই রুমের মধ্যে তালা মেরে দেওয়া হয়, সেই তালা সেই চাবি রাজবাড়ি যায়, রাজবাড়ি থেকে এসে তারপরের দিন খোলা হয়। ওই ওই মাংসটা দিতে হয়।
সেই সেই রান্না কি আপনারা করেন?
হ্যাঁ, আমরাই করি, ঠাকুরমশাই আছেন উনি ইয়ে করেন।
যেটা শোনা যায় এই যে আপনারা ঢুকিয়ে দিলেন, তালা লাগিয়ে দিলেন, তারপরে রান্নাটা কীভাবে হয়?
তারপরে ওটা আপনা আপনি যা মায়ের ইচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি কত বছর ধরে করছেন?
আমি প্রায় বারো বছর।
তার আগে?
তার আগে বাবা করতেন।
না, আপনাদের পূর্বপুরুষ ধরেই চলে আসছে।
হ্যাঁ, আমার বাবা করতেন, তারপর থেকেই আমি করি।